তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে এইখানে যে বাবা আদম এবং মা হওয়া দুইজনে গন্দ্রম খাইছে আমাকে কোনো আফসোস নাই দুঃখ নাই তাগোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠায় দিছে কারাগারে পাঠাই দিছে কিংবা দুনিয়ায় ভালাই দিছে এতো তো আমাকেও কোনো প্রশ্ন প্রশ্ন হইলে এইখানে যে আমরা তো কেউ জান্নাতেই যাই না আমরা কেউ জান্নাতেই যাই নাই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জান্নাতেই তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসব আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন শুই না অনেক আলেম অনেক বড় বড় বিদ্যান বিদ্যাসাগর অগাধ জ্ঞানের অধিকারী এরা বলতে আছে আমরা বানি আদম না আদমের সন্তান না এর লিগে ও আদমের সন্তান দেখা কোরআনে কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না ছেলের পাপ বাবাকে দেব না মা বাবার পাপ শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন অসংখ্যবার বলছি কুরআনুল মাজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলও পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং জাররা মানে একটা শৈশরে 70 ভাগ করলে জাররা একটি সেইটাও তোমাকে দাও ছয়শ কোটি আনুমানিক ছয়শ কোটি মানুষ এই ছয়শ কোটি মানুষের মধ্যে কেউ যান জান্নাতে এখনো যায় নাই মানে মৌল মৌলভী সাহ মাওলানা সাব্য কথা অনুযায়ী সুবিদের কথা না মাওলানা সাব্দের লিখিত কিতাব অনুযায়ী যে আমরা এখন জন্মাইছি জন্মের পরে আমরা এখন বড় সড় হইছি আমল করতে আসি আমলের পরে আমাদের মরণ ইতিহাসে আমরা কবরে হইয়া রইছি একদিন কিয়ামত হবে এই কিয়ামতের মধ্যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যে বো তারপর আমরা সবাই মিলা হাসরের মাঠে উঠব হাসরের মাঠে উঠায় আমরা কাপড় ছাড়া দৌড়ে দৌড়ে বরুম উলঙ্গ ইয়া নাফসি ইয়া করুম করুন অনেক মৌলবিস এবং যারা নাকি বড় বড় স্কলার আছে তারা বলে নবীর ছিল বলে এরকম নফসি নাপসি করব আমার এটা বুঝে আসে না তারা কোন জ্ঞান পায় এই কথা বলে তাহাসরের মাঠে দৌড়াদৌড়ি করলাম বললাম তারপরে আমরা মিজানে গেলাম পার হইলাম পলসেরার পার হইতে পারলে যান না পুলসেরার পার না হইতে পারলে তাইলে পৈরা জামু জাহান্নামে নামে মানে পুলসেরার থেকে পৈরা গেলেই জাহান নাম আর বলছে পার হইলেই জান্না। তো বাবা জাহাঙ্গীরের প্রশ্নটা হইলে এইখানে যে এই যে ছয়শ মানুষ আমরা কেউ জান্নাতেই যাইনি কিন্তু আল্লাহ কোরআনে বলতে আছে হে আদম তুমি তোমার সঙ্গীর সাথে তুমি খাও পান করো যা খুশি তা খাও যাও ও নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করিল না তাইলে আমি জাহান নামে দেব দুনিয়া নামক একটা সেন্ট্রাল জেল কারাগার বাবা জাহাঙ্গীর বলতে সেই দুনিয়াটা হইলো একটা জেলখানা কারাগার এটা কার জেলখানা দুনিয়া হইলে আল্লাহ জেলখানা আর প্রতিটা দেশের সরকার প্রতিটা দেশের রাজা বাসা যারা আছে তাও একটা কারাগার থাকে যেরকম আমাগো দেশের কেন্দ্রীয় কারাগার এই একটা কারাগার বানায় ওখানে বন্দি করে রাখা হয় ওখানে চৌদ্দটা শিখ থাকে বলে চৌদ্দ শিখের বাদ খাওয়ায় ছেড়াতে আর আল্লাহ জেলখানা হইলে দুনিয়া তাইলে দুনিয়ায় ভালায় যদি এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কর তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতে করতেছে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্দ্রম খাইছে আমাকে কোনো আফসোস নাই দুঃখ নাই তাগোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠায় দিছে কারাগারে পাঠাই দিছে কিবা দুনিয়ায় ভালাই দিছে এতো আমাকেও কোনো প্রশ্ন প্রশ্ন হইলে যে আমরা তো কেউ জাননাতেই যাই নাই যাই নাই নিষিদ্ধ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জাননাতেই তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসবো আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল। বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন শুই না অনেক আলেম অনেক বড় বড় বিদ্যান বিদ্যাসাগর অভাব জ্ঞানের অধিকারী এরা বলতেছে আমরা বানি আদম না আদমের সন্তান না এর লিগা ও আদমের সন্তান দেখেছে পুরানে জাল্লাই কইতেছে আমি বাপের পা ছেলেকে দেব না ছেলের পা বাবাকে দেব না মা বাবার শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন অসংখ্যবার বলছি কোরআনুল মজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলও পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং যারা মানে একটা শৈশের সত্যুর ভাগ করলে সেইটাও তোমাকে দেওয়া হবে তাইলে পরে আল্লাহ রব্বুল আলমিন যদি মা হওয়ার সন্তান বাবা আদমের সন্তান বানি আদম হওয়াতে আমাদেরকে শাস্তি দেয় তাইলে আল্লাহ রব্বুল আলমিনের কোরআনুল মাজিদের এই কথায় কি দাঁড়ায় যায় নিরপেক্ষ থাকে কারণ আল্লাহ কোরআনে করছে আল্লাহ মহানিরতা আমি কাহার উপর মানুষ সে নিজের উপরে নিজেই জুলুম করে প্রতিটা নফস তার উপরেই নিজেই জুলুম করে কিন্তু বলে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছে আমরা অনেক সময় কথা কথা কে বলাই না আল্লাহ যে কী রে আমার এরকম বিপদের পরে বিপদ দেয় আল্লাহ যে কি করে আমি আল্লাহর এতই করি সেই একটু আমরা সাধু হ্যাঁ আমরা তো দুজ আমার বাবাই কই তো আমি করি আল্লাহ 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 করে আমার ভাল্লা ভাল্লা দুঃখে শেষ থাকে না আমি আসি দুনিয়ায় আমি দুঃখ চাই না এটা একটা কথা হইল দুনিয়া মানেই তো দুঃখ তো দুনিয়ায় থাকলে দুঃখ ভোগ করতেই হবে তাহলে পরে আমরা কেন বাবা দমার মা হাওয়ার যে শাস্তি সেটা বহন করতেছি এর উত্তর বাবা জাহাঙ্গীর বলেছে এক জায়গায় দিছে আরেক জায়গায় বলছে যে আমার জানা নাই বাবায় উত্তর দিয়া ভতের আর মারে ভতের বাণী নিজের মধ্যে ধারণ করা আসমানা জমিন তফা বাবা জাহাঙ্গীরকে মানা আর বাবা জাহাঙ্গীর গ্রহণ করা আসমানা জমিন তফা যে বাবা জাহাঙ্গীর কে মানে গ্রহণ করে নাই অনেক ফতুয়া দিলে তো ফতুয়া হয়ে যা কোরআন খুলেন কোরআন পড়েন আমি কইলে আবার অন্যরকম হয়ে যাবো টক টকসুর মধ্যে আবার দশজনে খারাই যাবো আচ্ছা নেই কাহা ইয়ে কাহা ও কাহা প্রবলেম ধুতি টানা শুরু হয়ে যাবো গা পায়জামা টানা শুরু হয়ে যায় বাস্তব কম যাবো না তুমি আমি যখন জানছি সে আল্লাহ রসুল আমি রসুলের ডাকে সারা দেই নাই আমি তো মুনাফেক আমি মুনাফেক বাবা জাহাঙ্গীরের বাণী শোনা আর বাবা বাণী মানা আসমান জমিন তোফাত না সারাদিন বাবা জানের বয়ান মানতাছি মানতাসি কতটুকু অনেকে ইউটিউবের ইয়ের মধ্যে লেখে সহি করে পড়া হচ্ছে না সহি কোইরা মাখরাজ ঠিকই রাইথা তাসদিদ ঠিকই রাইথা জের জবর পেশ ঠিকই রাইখা কোরআন তো পড়তাছেন কিন্তু সেটা কি নিজের জীবনে প্রতিফলিত করেছেন মানছেন ওইটাকে উদ্বোধন করছেন নিজের জীবনে ঘটাইছেন আমি যখন আসি এশার নামাজ হচ্ছে ইশার মধ্যে মালানার সামনে নামাজের দ্বিতীয় রাকাত মনে হয় পড়তাছে সুরা ভাতে হার পরে আল্লাহ রে খারায় কইতেছে আবুল আহাবের হাত মূল সাপ ধ্বংস করতাস আল্লাহরে এটা শুনাই বলিস আবুল হাত দুইটা ধ্বংস করে দিতেছে সে কি জানে সে কি বলতেছে আরবি খুব এবং তেলোয়ারটা খুব সুন্দর তার ভয়েস কণ্ঠস্বর অসাধারণ মধু কিন্তু অর্থতা দেখেন না আলাম তারা কাইফা ফাল রব্বু কা আল্লাহ আপনি নাই আমি আবাবিল পাখি দিয়া এই বাসাবরা হার হস্তি বাহিনীর সাথে কি ব্যবহারটা করছি মৌলবি বিল পাখি পাঠাইছে আল্লাহরে দেখবার কইতেছে আল্লাহ দেখেন কইলেন আমি কেমনে অবসা পানো গাছ মানায় ভালাইছি তাহলে সালাদ মানে জানেন সালাদ শব্দের অর্থ জানেন প্রার্থনা শব্দের অর্থ জানেন আমি এইখানে দাঁড়ায় বলতে পারি কোরআন কোরআন অনেক করতেছেন এইখান থেকে কয়জন কোরআন শব্দের অর্থ কি যদি বলতে পারে তার জুতা টানুন তার জুতা আমি দানু এইখানে অন্য কিনা তো টাইমই নাই অন্য দিনের টাইমই নাই স্পষ্ট ভাবে বললাম যদি কেউ পারে চ্যালেঞ্জ বললাম বলবেন আমি আপনার গোলামি করি কৃতজ্ঞ হব আজ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না কোরআন মানে কি কোরআন অর্থ কি সবাই মনে করে বইটা কোরআন সহিফাটা কোরআন কাগজ কালির অক্ষরটা কোরআন আবার কেউ না জানাই কই বলে কুরআন হইল নূর নূর কি বুঝো একটা জিনিস বুঝায় দাও নূর কাকে বলে আমাকে নূর বোঝাও এইটা যদি বুঝি সব বুদ্ধি আসবো আল্লাহর নূরে মোল্লারা কয় আমি কই না পিশাবরা কয় অনেক পিসাবে জারি গায় আল্লাহর নূরে নবীর পায়দা নবীর নূরে তামাম জাহান পায়দা তাহলে মূল হইলো নূরটা নূরটাই যদি বুঝি আল্লাহ বুঝতে পারো নবীও বুঝতে পারম তামাম জাহানের সব বুঝা পারো নূরটা আগে বোঝাও নূর কি কেউ নূর জমা করে নূর কি জমার বিষয় না তাহলে খালি গবেষণা কোথায় ধ্যান কোথায় বাবা জাহাঙ্গীর বলেছে যেই জাতি জাতি গবেষণার দরজা বন্ধ করে দেয় ওই এমনিতেই পুঙ্গ হয়ে যায় যেইটা করতে পেরেছে মুসলমান জাতির মধ্যে উমাই আব্বাসিয়া রাজবংশ উমাই আব্বাসিয়া রাজবংশ গবেষণার দরজাটাকে চিরতর বন্ধ করে দিয়া সবের দরজা দারে ঘুলে দিছে রাস্তাতে যাইবার লেসি এক ঠ্যাং এই এটা নিউ সাইটে বিলে বয়ে রইছে এক পাও ঝুলায় আর এক পাউ উপরে দিয়া দেখবার লইছে যারে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সবাই হ্যাও দু স্পিরিট আটবার লইছে আলাইকুম সালাম ওয়ালাইকুম সালাম ওয়ালাইকুম সালাম আটবার লই সারের হুঙ্গরে এই চোখের সামনে দেখেন রাস্তাঘাটে আশ্চর্যের বিষয় আসসালামু আলাইকুম মানে কি কোরআন খুলেন কোরআনে এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন দেখাইতে পারবো কেউ যে মানুষ কাউকে সালাম দিছে জিন কাউকে সালাম দিছে কোরানে আমি দেখতে পাই রব্দুল আলালাম নিজে সালাম দিচ্ছে কাকে জান্নতিকে মুফতাকি কে রব্বুলা আমিন সালাম দিচ্ছে তার রুসুলকে রব্বুলা আমিন সালাম দিচ্ছে তার নবীকে আরেক জায়গায় দেখতে পাচ্ছি ফেরেশতা সালাম দিচ্ছে মুক্তাকিদেরকে। কিদেরকে ফেরেশতারা জান্নাতে প্রবেশ করার সময় জিনিস কিনতে সময় না বুঝা করেন এটা অনেক মর্যাদা সম্পন্ন আমরা বলি আসসালাম আলাইকুম কোরআনে আছে সালাম সালামুন আলাইকুম সালামুন আলাইকুম তীর এইভাবে খুব বেশি জায়গায় নাই আসসালামু আলাইকুম লাগাইছে আসসালাম লাগাইছে আমরা মৌলবি সাহরা মহাদেশ সাহরা মুফাসের সাহেবরা সালাম সালাম এর জন্য আরবে গেলে বেশিরভাগ আরব সালাম আলিক আসসালামু আলাইকুম খুব কম তা দেশে তো ডাবানি বেশি হা এগুলার বেশি কাজী আমরা বাবা জাহাঙ্গীর কে এই যে কিতাব কিতাব মানে কি কিতাব অর্থ কি কিতাব অর্থ কি বই বইকে কিতাব বলে কে বলেছে বই কিতাব যখন ওই রকম জাননেওয়ালা বসবে ওই যে কয় না ফানা ফানা ওইটা কিতাব কি বই কখনো না নূর কেতাব কোরআনের কিছু মূল বিষয় আছে কোরআনে এবং আধ্যাত্ম জগতে আধ্যাত্মবাদে সাধনার জগতে কোরআন মাসিদি কিছু মূল মূল বিষয় আছে যেটা নিয়ে সারা কোরআন আলোচনা করেছে নূর বিষয় রসুল নিয়ে আলোচনা করছে নবী নিয়ে আলোচনা করছে কেয়ামত নিয়ে আলোচনা করছে মুসল্লি নিয়ে আলোচনা করছে আমানু নিয়ে আলোচনা করেছে মমিন নিয়ে আলোচনা করেছে আলোচনা করেছে কি নিয়ে আলোচনা করেছে তারপরে যায় আবার আদেশের বেলায় যেগুলা আদেশ হক যে কোনো বিষয় ওই বিষয়টার মধ্যে আদেশ আছে খোদার যে কোনো হকের বেলায় যে অপরের হক যার হক হোক ওইখানে আদেশ খবরদার এবং সাবধান এইরকম অনেক বিষয় আছে এখন উমাই আব্বাসিয়া রাজবংশ এবং আমরা তো আবু জেহিলার কাছ থেকে বর্তমান সমাজের আলেম সমাজেরা ইসলাম শিখছে যদি প্রশ্ন করি যে মাওলা আলীর পরে ক্ষমতায় দামেশকের মস্তদে বসল মাওলা আলীর পরে বাবা হাসান আলাই হিসাল্লা মাত্র ছয় মাস বসছে সামাশের বিত পরে মাওলানা তারপরে বসছে আবু সুফিয়ানের পোলা মাবিয়া যে ইসলামের সবচেয়ে বড় হিটলার অনঅনেক মোলবি তারে সাহাবী ও মুক্ত মুক একবার দলিলে শেষ নাই মহাব মাবিয়াল লাগারে জিন্দে লাগা জন্তহানি খাতে অত খান যদি অত খানি যদি নিজের নফসের লাগা খাতো ওলি হয়ে যেত অনেক কিতাব গাতে মবিয়ার বাপ আবু সুফিয়ান ইসলামে প্রবেশ করছে খেয়াল করেন কথা ইসলাম গ্রহণ করছে কই নাই ইসলামে প্রবেশ করছে সালে মক্কা বিজয়ের সময় মক্কা বিজয়ের সময় মবিয়ার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে মহানবী যে মক্কা বিজয় লাভ করে যখন তখন বাইন্দা লোয়াইছে আবু সুফিয়ান রে মবিয়ার বাপেরে মবিয়ার বয়স তখন কত একটু গবেষণা করছেন কেউ আজ পর্যন্ত সেই যখন তাহারা আবু সুফিয়ান নিজে আবু সুফিয়ান নিজে যান বাঁচানের লেজা সে মহানবীর সামনে কলেমা পড়ল মহানবী সাধারণ ক্ষমা করিয়া দিল মবিয়ার বাপের আবু সুফিয়ান রে কিন্তু মহানবী এইটা বললো যে তুমি আমার সামনে বেশি আয়ো না তোমারে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যা আবু সুফিয়ানের চেহারা দেখলে মহানবীর চাচা হজরত আমির হামজার কথা মনে পড়ে কেন কারণ হজরত আমির হামজার বুক ফাই উহুদের যুদ্ধে হজরত আমির হামজার বুক ফাইরা বুকের ভিতর থেকে কলিজা বাইর করে কাঁচা চাবায় খাইছিল মবি আর বউ তার নাম হিন্দা আর হিন্দার বাপের নাম হলো উতবা যে মহানবীর বিরুদ্ধে সবচেয়ে বড় বড় যুদ্ধের নেতৃত্ব দিছে আর হিন্দার বায়ের নাম হইল ওয়ালিদ বিন উতবা যাকে মদিনার গভর্নর বানানো হয়েছে জানি এটা ঠিক মতো দিতে পারে মবিয়া বিশ বছর ক্ষমতা চালাইছে চালানের পরে এজি দাইল এজিৎ তো মাত্র তিন বছর চার মাস ক্ষমতায় ছিল পরে এজিৎ কি মরা মরছে এটা কেউ কইতেই পারে না এমন ভয়ঙ্কর মরা মরছে বাবা কেউ কইতেই পারে না ইতিহাসে কিন্তু এজিদের মরার কোনো ঘটনা নাই

এজিদের পোলাই তো দামেশকের মসনদে বসে নাই দামেশকের মসনদে এজিদ বসে এজিদের ছেলে বসে নাই তাহলে এজিদের পরে ক্ষমতায় কে বসলো এখন পীর মাসায়েকরা বলে জামানা মধ্যে এজিদি ইসলাম চলতে আছে এজিদ ইসলাম কর্তৃক চলবে এজিদের বংশই তো নাই এজিদের ইসলাম চলবে কর্তৃক এজিদ তো বংশই নাই চলে কার ইসলাম এজিদের প্রধানমন্ত্রী কে ছিল মারওয়ান মারওয়ান কে আর ও যে পুলা ক্ষমতা হে